বর্ষিয়ান টিচার, আমাদের সবারই প্রাণপ্রিয় স্যার দেবাশিস স্যারের শুভ জন্মদিন উপলক্ষে আমরা সবাই
এই ধাক্কা দিচ্ছে মনে কে ভিডিও করছিল?
আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানে আমরা স্যারকে পেয়ে সত্যি অভিভূত। ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে ভাববো না যে আমরা আগামী বছর হয়তো স্যারের এই দিনটা উদযাপন করতে পারবো না, এটা বলাটা একদম ভুল। কারণ আমরা চাইবো যে আগামী এইরকমই জন্মদিনে স্যার যেন আমাদের মধ্যে থাকে। আমাদের সবার তরফ থেকে স্যারের অগ্রিম আমন্ত্রণ থাকলো। স্যার, আপনি কখনোই ভাববেন না যে আপনি একা বা আপনার কর্মজীবন শেষ হচ্ছে এখানেই, এটা কখনোই ভাববেন না। আপনি সর্বদাই ছিলেন আমাদের মধ্যে এবং সর্বদাই থাকবেন, এটা আমরা আশা করবো স্যার। আমরা চাইবো আগামী জন্মদিনটাও এখানে এইভাবে আমরা উদযাপন যাতে করতে পারি, সেই ব্যবস্থাও আপনি করবেন। আপনি অবশ্যই আমাদের মধ্যে হাজির হবেন স্যার, এটা আমাদের রিকোয়েস্ট।
চিরদিন থাকবে না আমাদের।
আর আজকে এই ছোট্ট অনুষ্ঠানে
আচ্ছা, আমি এক লাইন, এই দীপঙ্কর, আমি এক লাইন করে দিই,
এক মিনিট বলছি স্যার, কততম হচ্ছে 22 না 25 স্যার?
আমি বলি,
তো শেষ হলে আমি এক লাইন করে দিই।
প্রথমে আমাদের স্যারের সঙ্গেই মানে এই বিদ্যালয়ের প্রাঙ্গণে যিনি এসেছিলেন সহকর্মী হিসাবে, আমাদের মধ্যে আরো একজন বর্ষিয়ান টিচার প্রসেনজিৎ স্যার, ওনাকে ফুলের স্তবক দিয়ে সম্মাননা করা হচ্ছে।
এক মিনিট, এক মিনিট, ক্যামেরা বের করি, এক মিনিট।
আমি কিন্তু ভিডিও তুলছি, ভিডিও।
কারণ আমি এক ছবি তুলবো, ব্যাস হয়ে গেছে।
যাওয়ার আছে।
এসব এই দিদি তুলবে।
এই দিদি ঠিক কোথায় গেল?
এবার দাও, ওই দিকতে, ওই দিকতে।
ঠিক আছে, যা
আরো একজন অন্যতমা বর্ষিয়ান আমাদের মধ্যে শিক্ষিকা উপস্থিত আছেন, বিথিদিও
এদিকে ঘোরাবে এদিকটা ঘোরান।
আমাদের দেখাও দিদি, দেখাও শার্টটা। হ্যাঁ, শার্টটা খুলে দেখা, জয়িতা একটু সরে যাবি।
ওনার হাতে একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছেন।
ভীষণ সুন্দর, ভালো। দাও,
এবার দাও, ব্যাস।
দারুণ দারুণ দারুণ। স্যার, আমি বলতে পারি দীপঙ্করের কথার রেশ ধরে আমাকে বলতে হলো।
না না, হ্যাঁ, একটু একটু এবার SMG। হ্যাঁ, বলুন বলুন।
দীপঙ্কর যে বললো যে আরম্ভ করিস না।
আরে দাঁড়া।
দীপঙ্কর যে বললো যে আপনি আগামী দিনেও আমাদের মধ্যে আছেন, সেই সূত্র ধরে একটা কথা বলি, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার।
আচ্ছা, এবার আমি বলি। প্রথমত যে আজ আমার 60তম জন্মদিন, 7ই জানুয়ারি 1965 সাল আমার জন্ম হয়। কিন্তু আমাদের বাড়িতে আমার বা আমার দিদি আমার থেকে 3 বছরের বড়, আমাদের বাড়িতে জন্মদিন পার্টিকুলার যে ডেটটা, ওই ডেটে কোনোদিন পালন হয় না, আগে বা পরে। তো যাই হোক না কেন, এখন পাল্টেছে। আমার ছেলের ক্ষেত্রেও তাই। আমি বলেছি হয় আগের দিন করবি বা পরের দিন করবি, এমনি হয় সাধারণত পরের দিন। তো এটা একটা কথা। তো আমি এক কথায় বলি যে আমি আপ্লুত। আমার সহকর্মী হিসেবে যারা এখানে রয়েছেন অত্যন্ত সুশিক্ষিত, স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে। যোগ্য নেতৃত্ব রয়েছেন সমিত ব্যানার্জি, তার সঙ্গে সহযোগিতা করবেন। আমার অনুরোধ রইল স্কুলটা যেন আগামী দিনে উন্নতির চরম শিখরে যায়, এটা আমার অনুরোধ থাকলো। আর দুই হচ্ছে একটা মজার কথা, এই বাগচি টাইটেলটা সারা ভাঙড় থানায় নেই। তা আমাকে একজন জিজ্ঞেস করলো মাঝে যে আচ্ছা বাগচি আপনি কি শিডিউল কাস্ট? তাই বললাম না, আমি এখনও শিডিউল কাস্ট মানে এসসি, আমি জেনারেল কাস্ট, কিন্তু এসসি হইনি, এসসি হবো 7ই জানুয়ারি থেকে। এসসি মানে সিনিয়র সিটিজেন।
হ্যাঁ, এটা দারুণ, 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 এটা দারুণ।
তো যাই হোক না কেন, আমি আবারও বলছি, এই স্কুল আমার প্রাণ। সুবল দাসের হাত ধরে আমি এই স্কুলে এসেছি। যতদিন বাঁচবো আমি সুবল দাসকে ভুলবো না। যতদিন বাঁচবো আমার সহকর্মী যারা আমার হাতে, যারা আমার হাত দিয়ে যারা এই স্কুলে এসছে তাদেরকে ভুলবো না।
হ্যাঁ,
এটাই আমি বলছিলাম,
বিশেষ করে আজকের দিনে
একদমই তাই, আমরা
আজকেই
বেশি করে
বলছিলাম।
বলছিলাম।
বেশি করে মনে পড়ছে আমার স্যার চিন্ময় গুহ, একাডেমি পুরস্কারপ্রাপ্ত এবং যিনি ফ্রান্স থেকে 3বার নাইটহুড পেয়েছিলেন। আমি তার ছাত্র। আর ছোট ম্যাডাম, ওকে ছোট বলে ওর প্রথম থেকে ডাকি, ছোট হচ্ছে ওনার ছাত্রী, হাতে গড়া ছাত্রী, চিন্ময় গুহ একাডেমি পুরস্কার প্রাপ্ত। আজকে তার কথা মনে পড়ছে। আমাকে নিজে হাতে উনি গড়েছিলেন একটা সময়, যখন বিজয়গড় কলেজে উনি পড়াতেন, এখন উনি ছিলেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ভিসি ছিলেন, তারপরে পরবর্তীকালে এখন বিশ্ববিদ্যালয়ে উনি ইংরাজি সাহিত্য পড়ান। এবং আমার যা ভাবতে ভালো লাগে যে উনি যখন এমএ ক্লাসে প্রথম ইন্ট্রোডাক্টরি লেকচার দেন, তখনও পর্যন্ত আমার নাম উনি করেন যে দেবাশিস বাগচি আমার হাতে গড়া প্রথম ছাত্র। আমি কলেজ জীবনে যখন জয়েন করলাম তখন দেবাশিস বাগচি ছিল আমার হাতে গড়া সবচেয়ে প্রিয় ছাত্র। এরকম বড় গর্বের বিষয়। আর দ্বিতীয় গর্বের বিষয় কি, আমি যখন ওখানে যোগ দিলাম, যোগ দিয়ে দেখলাম আমার এই স্কুলে আমার কাছে যে ছবি, দু ব্যাগ ছবি আছে, স্কুলটা কেমন ছিল, ওখানটায় কী ছিল, এই ঘরটায় কী ছিল, ওইখানটায় যেখানটায় 1 নম্বর বিল্ডিং ওখানটায় কী ছিল, সমস্ত ছবি আমার কাছে আছে। আমি আগামী দিনে খুব চেষ্টা করব, এক বছর আমি তো কর্মহীন থাকবো, কিন্তু আমি আমার নিউজ চ্যানেলে অলরেডি কথাবার্তা হচ্ছে, কিন্তু আমি রায়বাগানিকে জিরো কোনো দিন আনটিল my death আমি ভুলতে পারবো না, কোনো দিন পারবো না।
সম্ভব নয়।
আর আমার যারা সহকর্মী আজ পর্যন্ত তাদের সঙ্গে আমার কোনো দিন ঝগড়াঝাটি রাগারাগি কিচ্ছু হয়নি। যদি এক জায়গায় থাকলে বাড়ি যেমন এক জায়গা থেকে ঠোকাঠুকি হয়, ওসব কিছু মনে করিনি, আমি করবও না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা মোট 5 জন যোগ দিয়েছিলাম। স্কুলটা তখন ছিল জুনিয়র হাই, বারবার বলেছি, তখন আমরা একসঙ্গে 5 জন যখন হাই হলো, ও অঙ্কের, ও ভূগোলের, জয়দেব হচ্ছে Work education, physical education, work education. আর কানাইবাবু তখন প্রমোশন, উনি ক্লার্ক ছিলেন, ক্লার্ক থেকে প্রমোশন পেয়ে উনি বাংলার টিচার হলেন। এই মোট পাঁচজন, আর তুষার হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। এই মোট পাঁচজন আমরা 1994-এ যোগ দিলাম। তখন আমরা 7টা করে ক্লাস করতাম, মোট 12 জন আমরা টিচার, ছাত্রছাত্রীর সংখ্যা 600, 700, উত্তরোত্তর বাড়ছে। আর সুবল দাস কথা কেন বলছি, উনি বললো তুমি ভেতরটা তোমরা দেখো আর বাইরেটা আমার উপর ছেড়ে দাও। এই হচ্ছে সব মিলিয়ে বলছি। আজকে দীপঙ্কর ভাই আমার স্নেহের ভাই, ও যা বললো, ও খুব ভালো একজন গুড অরেটার, ভালো অ্যাঙ্কার। জাহির ও আমার ভাই, শঙ্করের তো কোনো তুলনা নেই। আর ছোট কথা নতুন করে বলবো না, ইতি আমার বোন।
আর আমরা কি?
হ্যাঁ, আমি না,
সবার নাম একে একে বলতে হবে।
পরের ক্ষেপে আছি, আমি পরের ক্ষেপে আছি। আমি যখন 2013 সালে আমার হাত দিয়ে ও তখন সংস্কৃত জয়েন করেনি,
এই সবার জন্য
ছাত্রী, ছাত্রী।
জয়েন করেনি, তা আমি জোর করে খাতা দিয়েছি, নির্দ্বিধায় খাতাগুলো নিয়ে গেছে।
সে আমাকে।
এবং রেশমিকেও তাই, আমার হাত দিয়ে যারা আমার এখন।